বেলাগাম দুর্নীতি প্রতিবাদ, বঞ্চনার বিরুদ্ধেও বিক্ষোভ। অবস্থান বিক্ষোভে গ্রুপ ডির কর্মীরা। মন্দিরতলায় অবস্থান বিক্ষোভ। অবস্থানে মুখ্যমন্ত্রী দফতরের কর্মীরা। এমনকি দু হাজার সতেরোতে পরীক্ষা হলেও চাকরি হয়নি, গ্রুপ ডি পদে চাকরি এখনো পর্যন্ত হয়নি। দু হাজার আঠারোতে প্যানেল প্রকাশে দুর্নীতি অভিযোগ গ্রুপ ডি কর্মীদের।
মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তরেই চাকরি দুর্নীতি হয়েছে এই অভিযোগে গ্রুপ ডি চাকরি প্রার্থীরা তারা এই মুহূর্তে নবান্নের একেবারে নাকের ডগায় অবস্থান বিক্ষোভে বসেছেন। এই মুহূর্তে মন্দিরতলায় দাঁড়িয়ে রয়েছি, পার্থ রয়েছে সেই ছবি দেখাচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে গ্রুপ ডি যারা স্টাফরা রয়েছেন, যারা চাকরির পরীক্ষা দু হাজার সতেরো সালে দিয়েছিলেন, তারা চাকরি পাননি। মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তর পিএনএআর এই যে ডিপার্টমেন্ট রয়েছে, এখানে দু হাজার সতেরো সালে পরীক্ষা হয়, তারপর নিয়োগের পরীক্ষার পর দু হাজার আঠারো সালে প্যানেলের লিস্ট বেরোয়, সেখানে দুর্নীতি হয়েছে বলে তারা অভিযোগ করছেন। ছ হাজার শূন্য পদ ছিল, সেখানে পাঁচ হাজারেরও বেশি নিয়োগ হয়েছে, কিন্তু সেই নিয়োগেও অস্বচ্ছতা ছিল বলে তারা অভিযোগ করছেন এবং সেই অভিযোগকে সামনে রেখে তারা বিভিন্নবার মুখ্যমন্ত্রীর দপ্তরে চিঠি দিয়েছেন, মুখ্য সচিবের সাথে দেখা করেছেন, কিন্তু তারপরও সমস্যার সমাধান হচ্ছে না। তাই অবশেষে আটচল্লিশ ঘন্টার অবস্থানে একেবারে নবান্নের নাকের ডগায় মন্দিরতলায় অবস্থান বিক্ষোভে বসলেন গ্রুপ ডি চাকরি প্রার্থীরা। এখন দেখার রয়েছে এই অবস্থানের পর তাদের পরবর্তী কর্মসূচি কি হন এবং তারা আদৌ চাকরি পান কিনা। ক্যামেরায় পার্থর সাথে অনুপম পাত্র, republic bangla, মন্দিরতলা, হাওড়া।
মুক্তাঞ্চল যেন হয়ে উঠেছে এই মালদা। এবার মাধ্যমিক পরীক্ষার্থীকে অপহরণের অভিযোগ সামনে আসছে। মালদার মানিকচকে ছাত্রীকে অপহরণ করা হয়েছে, পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ। নিষ্ক্রিয়তার অভিযোগে পুলিশ সুপারেরও দ্বারস্থ কিশোরীর পরিবার। সতেরো তারিখ থেকে খোঁজ নেই মেয়ের। ঘর থেকে অপহরণ করা হয়েছে ওই মেয়েকে, বাইকে করে তুলে নিয়ে গিয়েছে এমনটাই দাবি কিশোরীর পরিবারের। শুনুন তাদের বক্তব্য।
কাজের জন্য এসেছিলাম, এবার বাড়ি গেছি সাড়ে চারটার দিকে, দেখলাম কি আমার মেয়ে নাই। তারপরে গ্রামবাসীরা বললো কি আমার মেয়ে বাইরে হয়েছিল, ওখান থেকে উঠিয়ে নিয়ে গেছে, অপহরণ করেছে ওখান থেকে। তারপর আবার আমরা আসলাম মানিকচক থানা আঠারো তারিখে। আঠারো তারিখে এসে আবার ই করলাম, তো এখানে কিছু করে দিল না। তারপরে আবার ওখান থেকে আসলাম ই করে, তারপর আসলাম এখানে ইয়ে এসপির কাছে। আমার মেয়ে মাধ্যমিক দিবে এবার।
অপহরণ করা হয়েছে আমার মেয়েকে। হ্যাঁ, থানাতে অভিযোগ করেছি যে মানে অভিযোগ করলাম তো ওইখান থেকে কিছু খবর পাওয়া যাচ্ছে না। এখন মানে মাধ্যমিকের পরীক্ষা আছে আমার মেয়ে, আমার মেয়েকে চাই আমি।
আর এই ঘটনায় বিজেপি এবং তৃণমূলের পক্ষ থেকে কি জানানো হচ্ছে শুনুন।
গত কয়েকদিন আগে মাধ্যমিকের ছাত্রী অপহরণ হয়, মানিকচক থানার পুলিশ কোনো ব্যবস্থাই নিতে পারছে না। পরিবার বাধ্য হয়ে এসপির কাছে এসছে, এখনো পর্যন্ত কোনো সুরাহা হলো না। গত কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী মালদায় এলেন, তিনি নারী সুরক্ষার কথা বললেন, অপরাজিতা বিলের কথা বলছেন, কিন্তু বাস্তবে তিনি পুলিশকে কিন্তু কার্যকরী কিছু করে দেখানোর ব্যবস্থা করতে পারছেন না। আজকে একটা মাধ্যমিক ছাত্রী অপহরণ হয়ে গেল পরীক্ষার সামনে, তারপরেও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। পুলিশ কেবলমাত্র তৃণমূল নেতাদের চামচাবাজি করতে ব্যস্ত, এবং যেখানে যে ক্রাইম ঘটছে মালদা জেলায় ভয়ঙ্করভাবে তৃণমূল নেতারা হত্যা হয়ে যাচ্ছে, কোথাও গন্ডগোল হচ্ছে, কিন্তু পুলিশ নিশ্চুপ।
পুলিশের কাছে যেহেতু অভিযোগ জমা পড়েছে, কনসার্ন থানার অফিসার্সরা ইনভেস্টিগেশন অলরেডি স্টার্ট করে দিয়েছে এবং খুব শীঘ্রই এটার ব্যাপারে যারা আসামি তারা সাজাপ্রাপ্ত হবে। আর বিজেপি কি অভিযোগ করছে এটা যত কম বলা যায় তত ভালো। বিজেপি শাসিত রাজ্যগুলোতে মহিলাদের যে মিনিমাম সুরক্ষা নেই, এটার জন্য বিজেপি যে সব জায়গায় দায়ী এটা তো বলার অপেক্ষা রাখে না।
রাজ্যে ফের জাল নোট উদ্ধার। এবার শামশেরগঞ্জে উদ্ধার হলো জাল নোট। দু লক্ষ টাকার জাল নোট উদ্ধার করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। এমনকি গ্রেফতার করা হয়েছে এই ঘটনা মালদায় বাসিন্দা দুই যুবককে। কোথা থেকে এত জাল নোট এলো, পাচারের উদ্দেশ্য ছিল কি তাদের? ধৃতদের জেরা করে তারই হদিশ পেতে চাইছেন পুলিশ আধিকারিকরা। প্রায় দু লক্ষ টাকারও বেশি জাল নোট উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্যে। ফের জাল নোট উদ্ধার হয় শামশেরগঞ্জে, গ্রেফতার করা হয়েছে এই ঘটনা মালদার দুই বাসিন্দা দুই যুবককে বলেই এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে। মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার পুলিশে তাদেরকে গ্রেফতার করেছে এবং যেমনটা খবর, শামশেরগঞ্জ থানার ধুলিয়ান গঙ্গা ঘাট এলাকা থেকে গ্রেফতার করা হয় এই দুই ব্যক্তিকে। এবং বৈষ্ণবনগর থানা এলাকায়, মালদা জেলার বৈষ্ণবনগর থানা এলাকায় মূলত উভয়ের বাড়ি বলেই জানতে পারা যায়। তাদের কাছ থেকেই মোটের ওপর বেশিরভাগটাই পাঁচশো টাকার নোট উদ্ধার করা হয়েছে এবং সেই পাঁচশো টাকার নোট সবকটি মিলিয়ে প্রায় দু লক্ষ টাকার কাছাকাছি বাজেয়াপ্ত করা হয় এবং সবটাই জাল নোট বলে এখনো পর্যন্ত পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে। তবে কোথায় পাচার করবার উদ্দেশ্য ছিল এবং পাচার করবার চেষ্টা করছিল তারা, তা ইতিমধ্যেই খতিয়ে দেখবার চেষ্টা করছেন পুলিশ আধিকারিকরা। অন্যদিকে এই টাকার লেনদেন কিভাবে হয়েছে এবং কোথা থেকে এই জাল নোট আসলো ধৃত ওই যুবকের কাছে, সেটাও কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখছেন পুলিশ আধিকারিকরা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।